এবার আসুন একটা দণ্ডি কাটার ছবি আপনাদের দেখায়। এক মহিলা দণ্ডি কাটছেন, আপনারা দেখছেন ছট পুজোয় দণ্ডি কাটছেন মহিলা, কিন্তু তার চারপাশ ঘিরে রয়েছে বাউন্সাররা এবং এই মহিলার রাজনৈতিক পরিচয় রয়েছে, ইনি বিজেপি নেতা। বাউন্সার নিয়ে ছট পুজোয় Siliguri তে এই BJP councillor, হ্যাঁ আজব কীর্তি, অনেকেই বলছেন। সোশ্যাল মিডিয়ায় কাউন্সিলরের এই কীর্তি ভাইরাল। বিজেপি কাউন্সিলরকে কটাক্ষ করতে ছাড়ছেন না মেয়র। কেন তার এই স্টান্স জানবো, আমাদের প্রতিনিধি পার্থ রয়েছেন সঙ্গে। পার্থ, দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন, বাউন্সাররা ঘিরে রয়েছে, দরকার কেন পড়লো?
এই নিয়ে কিন্তু প্রশ্ন করা হয় সেই বিজেপি কাউন্সিলরকে, শিলিগুড়ি ৫ নম্বর ওয়ার্ডের BJP councillor এই Anita Mahato, তার ছবি কিন্তু আজ ভাইরাল হচ্ছে। তার বাড়ি যেখানে ৫ নম্বর ওয়ার্ডে, সেখান থেকে কিছুটা দূরে গঙ্গানগর ঘাট, সেই গঙ্গানগর ঘাটে তিনি যান এবং তার চারপাশ ঘিরে রাখেন কিন্তু এই বাউন্সার, এক দুজন নয়, ৮ জন বাউন্সার তাকে ঘিরে ধরেন এবং সেই ছবি কিন্তু ভাইরাল হয়েছে। যদিও কাউন্সিলরের যে দাবি যে তিনি এই বিষয়ে কিছুই জানেন না, তার যে ওয়ার্ড কমিটি, তার ওয়ার্ড কমিটি এই যে বাউন্সারদের ব্যবস্থা করেছে বা আয়োজন করেছে, তার যে ওয়ার্ড কমিটি, তিনি কিছুই জানেন না। তাকে জিজ্ঞাসা করা হয়, তাহলে তিনি যখন জানতে পারলেন তখন তাহলে কেন এই বাউন্সারদের তিনি অ্যাভয়েড করতেই পারতেন, তার কিন্তু কোনো সদুত্তর তার মুখ থেকে পাওয়া যায়নি। উল্টে তিনি তাকে যখন প্রশ্ন করা হয় যে যেহেতু রাজ্য জুড়ে মহিলাদের সুরক্ষা নিয়ে যেটা প্রশ্ন বিজেপি তুলে, সেই প্রসঙ্গ টেনে টানা হলেও তিনি কিন্তু বলেন সেই প্রসঙ্গ কিন্তু এখানে খাপ খাবে না, কারণ যেহেতু এটা Chhath Puja এবং তিনি মানত করেছিলেন ডন্ডি কেটে একদম রীতি মেনেই তিনি কিন্তু আজ ঘাটে যান, কিন্তু তাকে ঘিরে যে এই যে বাউন্সাররা ঘিরে রাখবে এই বিষয়টা নাকি তার জানা ছিল না, এমনটাই কিন্তু তার দাবি। যদিও তা কিন্তু মানতে নারাজ এবং অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে শিলিগুড়ির মেয়র Gautam Deb, তাকে যখন এই বিষয়ে প্রশ্ন করা তিনি বলেন যে গোটা শহরে একাধিক ঘাট রয়েছে, হাজার হাজার মানুষ ডন্ডি কেটে গতকাল বিকেলে আজ সকালে তারা যান এবার ছট পুজোর ঘাটে, কিন্তু কারো তো এরকম নিরাপত্তা প্রয়োজন, কেন শিলিগুড়ি পুলিশ এবং দার্জিলিং রুরাল পুলিশ তারা কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা করেছিল, রাতভর পুলিশের নিরাপত্তা ছিল বিভিন্ন ঘাটে। আর তার যদি এই কাউন্সিলর, BJP কাউন্সিলরের যদি এমনই নিরাপত্তা যদি কোনো রকম অসুবিধা থেকে থাকতো, তিনি মেয়রের কাছে আর্জি জানালেই তো মেয়র তার ব্যবস্থা নিতে পারতেন। অর্থাৎ গোটা বিষয়টি নিয়ে যেমন ভাইরাল হয়েছে এই ডন্ডিকাটার ছবি।
বেশ বেশ পার্থ, ওকে।
হ্যাঁ, এটা নিয়ে শুনে তো আমি অবাক হয়ে গেলাম। হাজার হাজার ছটব্রতীরা তারা দণ্ডি কাটলেন, তারা গেলেন, এরকম তো নিরাপত্তা নিজের ওয়ার্ডে হওয়ার তো কোনো কথা নেই। কেন এইভাবে করলো? দরকার ছিল না, আমাদের বললে আমরা ব্যবস্থা করে নিতাম।
बाउंसर की बातें हैं वो तो कमेटी की तरफ से बाउंसर रखा गया था। मैं जब घाट पे पहुंची तो वहाँ कमेटी के मेंबर्स सभी थे। कमेटी के मेंबर्स ने कैमरामैन को भी भेजा, बाउंसर्स को भी भेजा और साथ ही वहाँ पुलिस प्रशासन भी थे।
বাংলায় গেরুয়া ফতোয়া, ছট পুজোয় অন্ডালে মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। আর এই ফতোয়া অবশ্য কেউই মানেননি। অন্যদিনের মতোই মাছ মাংসের দোকান খোলা হয়, দোকানদারদের পাশে দাঁড়ায় বিজেপি বিরোধীরা।
Chhath Puja, তাই মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। অন্ডালে গেরুয়া ফতোয়া। পশ্চিম বর্ধমানের অন্ডাল খনি অঞ্চল, এখানকার বেশিরভাগ বাসিন্দাই অবাঙালি। অনেকেই ছট পুজোয় মেতেছেন। এই ছট পুজোর সময় মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে বলে গেরুয়া ফতোয়া, এ নিয়ে জোর শোরগোল।
এটা জবরদস্তি দোকান বন্ধ করা বা ইয়ে করার জন্য আমরা নেই। আমরা একটা রিকোয়েস্ট করলাম যে দেখুন, এই একটা যে পুজো, পুরো রাস্তা ধোয়া হয়, ঝাড় দেওয়া হয়, এবং সেই জায়গাতে যদি এরকম একটা মাংসর জল মানে কাটার জল বা মাছ ইয়ের মানে সেটা যে অপবিত্র যেন না হয়, তার চেষ্টার জন্যই তাকে দোকানগুলোকে বন্ধ করতে বলা হয়েছে।
গেরুয়া ফতোয়া অবশ্য কেউই মানেননি। আর 5 দিনের মতোই সোমবার অন্ডালে মাছ মাংসের দোকান খোলা হয়। দোকানদারদের পাশে দাঁড়ায় বিজেপি বিরোধী দলগুলি।
বিজেপি আশ্রিত কিছু দুষ্কৃতী বলবো, মাংসের দোকানে, মাছের দোকানে বিভিন্ন ব্যবসায়ীকে তারা হুমকি দিয়েছে। সে হুমকির প্রতিবাদে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি এবং ব্যবসায়ী বৃন্দের পাশে আছি, সাথে আছি। আর গোটা ভারতবর্ষের মানুষ কে কি করবে, কে কি করবে, কে কি খাবে তা বিজেপি ঠিক করে দিতে পারে না।
অন্ডাল থেকে অর্পণ চক্রবর্তী, News 18 Bangla.
প্রাক্তন প্রেমিকাকে গুলির ঘটনা এবার নয়া তথ্য। যাদবপুরের বিজয়গড়ে বাড়িতে ঢুকে গুলি, যে ছবি আপনারা কাল দেখেছিলেন, বেঙ্গালুরুতে ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা অভিযুক্তের 2022 থেকে সেখানেই চাকরি। তাহলে কেন প্রাক্তন প্রেমিকাকে লক্ষ্য করে গুলি চালালেন? কি নয়া তথ্য উঠে আসছে জানবো। রৌনক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রৌনক।
দেখো, জানা যাচ্ছে অভিযুক্তর নাম রবি কুমার ভরদ্বাজ এবং তিনি আদতে বিহারের বাসিন্দা। 2022 সালে বিজয়গড়ের তরুণী, তিনি এরই ইভেন্ট কোম্পানিতে কাজ করতে গিয়েছিলেন এবং সেখানেই তার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। কিন্তু এই রবি কুমার ভরদ্বাজের বউ এবং বাচ্চা বিহারে থাকে, এমনটাই পুলিশ সূত্রে খবর। এবং পরবর্তীকালে যখন সেই বিষয়টি তরুণী জানতে পায়, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। তারপরই ব্যাঙ্গালোরে 2023 সালে তরুণীকে মারধর করা হয়, যার জেরে কিন্তু গুরুতর জখম হন তিনি, মাথায় স্টিচও পড়ে।
হুম
পরবর্তীতে সেখানকার স্থানীয় থানাতে অভিযোগ দায়ের করলে এই রবি কুমার ভরদ্বাজকে গ্রেফতারও করা হয়। তারপর বেশ কয়েক মাস আগে চলতি বছরে বিজয়গড়ে এসে রবি কুমার ভরদ্বাজ তরুণীর ওপর চড়াও হয়, ঝামেলা হয়, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর।
হুম
সেই রেশ কেটে গেলেই গতকাল সন্ধ্যে 7টা নাগাদ একটি সিঙ্গেল শাটার বন্দুক নিয়ে বিজয়গড়ের সেই বাড়িতে তিনি এসে হাজির হন। তরুণীকে বারবার ডাকেন, না বেরোলে তার বাবা যখন বাইরে আসে, বাবাকে লক্ষ্য করে গুলি চালান। গুলি লক্ষ্যভ্রষ্ট হতেই কিন্তু কিছু মানে বলা যেতে পারে খানিক জোরে তাদের প্রাণ বাঁচে। গোটা বিষয়টি পুলিশ খতিয়ে দেখছে।
হুম
ইতিমধ্যে সেই যুবক পলাতক। প্রত্যেকটি জায়গায় পুলিশের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। বিশেষ করে আগ্নেয়াস্ত্র কোথা থেকে তার হাতে এলো, গোটা বিষয়টি কিন্তু যাদবপুর থানার পুলিশ খতিয়ে দেখছে।
ওকে।
রামপুরহাটের নির্যাতন খুনে আজ চার্জ গঠন। 28শে আগস্ট নিখোঁজ হয় সপ্তম শ্রেণীর ছাত্রী। ছাত্রীকে নির্যাতনের পর টুকরো টুকরো করে খুন, গ্রেফতার করা হয় অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে। নিখোঁজ হওয়ার 20 দিন পর উদ্ধার হয় দেহাংশ। ঘটনার 10 দিনেই চার্জশিট জমা দেয় পুলিশ। কথা বলবো অক্ষয়, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অক্ষয়,
দেখো রুমেলা, তোমাকে জানিয়ে রাখি, এই যে ছাত্রী খুনের ঘটনার আজকে চার্জ গঠনের দিন ছিল, সেই মতো আজ রামপুরহাট মহকুমা আদালতে আজ চার্জ গঠন হয় এবং এই মামলার 31 তারিখ, এই মাসের 31 তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এবং এই শিক্ষকের বিরুদ্ধে পুলিশ চার্জশিটে একদম উল্লেখ করেছে যে ছাত্রীকে অপহরণ করা হয়েছে এবং অপহরণ করে খুন এবং তথ্য প্রমাণ লোপাট করেছে এই শিক্ষক। পাশাপাশি আদিবাসী নাবালিকার ওপর যে নির্যাতন করা হয়েছে, এসটি এসসি অ্যাক্ট, সেই অ্যাক্ট লাগু করা হয়েছে। এবং আজকে আদালতে যখন প্রবেশ করা হয় এই অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল, তখন সে কিন্তু একদম নির্বিকার ভাবে তিনি একদম দাবি করেন যে তিনি নির্দোষ। পাশাপাশি আদালতেও বিচারক জানতে চান যে তার বিরুদ্ধে এই এই খুনের অভিযোগ আছে, তখন তিনি স্পষ্ট বলেন যে সে নির্দোষ এবং সমস্ত কিছু পুলিশের পক্ষ থেকে পেশ করা হয়, সরকারি পিপি পেশ করে এবং তারপর বিচারক এই মামলার চার্জ গঠন করে আজ এবং এই মাসের 31 তারিখ থেকে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
নির্দোষ, কোর্টে প্রমাণ করব, নির্দোষ।
আর কে ছিল? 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 আর কে ছিল?
আজকে চার্জ গঠন হলো। আমরা ওর এগেনস্টে কিডন্যাপিং, বিভিন্ন পারপাসে kidnapping, murder, rape, aggravated penetrative sexual assault এবং এসসি এসটি অ্যাক্টের, যেহেতু ও মেয়েটি জানতো মেয়েটি ট্রাইবাল, জেনে শুনে ও এমন একটা ক্রাইম করেছে যেটা 10 বছরের বেশি পানিশেবল। এই সমস্ত ইয়ের ওপরে আমরা চার্জ ফ্রেম করলাম স্টেটের তরফে। চার্জটা ফ্রেম হলো, ও নিজেকে নির্দোষ বললো, সুতরাং বিচার প্রক্রিয়া শুরু হবে। আমি 16টা ডেট চেয়েছি নভেম্বর মাসের মধ্যে, নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, এবং লার্নেড কোর্ট আমাকে 16টা ডেটই দিয়েছেন। 31 তারিখ, এই মাসের 31 তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছি, আমরা বেশ কিছু সাইন্টিফিক এভিডেন্স পেয়েছি যেগুলোর বেসিসে দিয়েছি। আরও কিছু সাইন্টিফিক এভিডেন্স পেন্ডিং আছে, আমরা পেলে দেবো।